মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রবিবার সকাল থেকেই বেলডাঙ্গা শহর ও গ্রামে ভোট প্রচারে সামিল বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। অপূর্ব সরকার বেলডাঙ্গার পৌরপিতা ভরত ঝাওয়ারকে সঙ্গে নিয়ে এদিন পায়ে হেঁটে বেলডাঙ্গা পুরসভার অলিতে গলিতে পদযাত্রায় সামিল হয়ে মানুষের সঙ্গে পরিচিত হলেন। তার সঙ্গে ছিলেন বহু তৃণমূল নেতাকর্মী সমর্থক। দলীয় ঝান্ডা হাতে নিয়ে তৃণমূলের সুসজ্জিত এই প্রচার র্যালি দেখতে রাস্তার দুপাশে ভিড় করে মানুষজন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে এই এলাকার বেলডাঙ্গা পৌরসভা এলাকার যে উন্নয়ন হয়েছে তা আমার বলার দরকার নাই। মানুষ বলছে, যেভাবে মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের আশীর্বাদ করছে, দোয়া করছে, স্বাভাবিকভাবেই আমরা খুবই অনুপ্রাণিত। আগামী দিন কাজ করার এরাই আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে আজকের এই আশীর্বাদ।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।